বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল লতিফ রানা, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, Jajira Girls High School and College, Jajira, Shariatpur. আজ আমি সপ্তম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব, বিষয় গণিত। এখানে আমাদের অষ্টম অধ্যায় আছে সমান্তরাল সরলরেখা। তার আগে আমি গণিতের বই বিষয়ে একটু বলি। এটা হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর গণিত বই। এখানে দুইটা সূত্র আছে, একটা জ্যামিতিক চিত্র দেওয়া আছে আর ক্ষেত্রফলের সূত্র আছে ভূমি গুণ উচ্চতা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। এটাই হচ্ছে আমাদের 2025 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর জন্য বই। এখানে একটা বাণী লেখা আছে, আলস্য দোষে রাখুক, অলসতা করা যাবে না, পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী সৌভাগ্য পরিচিত, industry is the key to success ইংলিশে বলে। এখন আমি বলি, যেহেতু জ্যামিতি আলোচনা করব, জ্যামিতির শুরুতে আমি একটু বলি, জ্যা অর্থ মিতি আর ভূমি অর্থ পরিমাপ। জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। গণিত শাস্ত্রের যে শাখায় বস্তুর আকার, পদার্থের গঠন, আয়তন, পরিমাপ ও অঙ্কন এবং জমির পরিমাপ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে জ্যামিতি বলে। এখন আমরা বইয়ের জ্যামিতির প্রথম চ্যাপ্টারটায় যাব। প্রথম চ্যাপ্টার আছে অষ্টম অধ্যায় সমান্তরাল সরলরেখা। এটা আছে 119 পৃষ্ঠায়। এখানে সমান্তরাল সরলরেখার মধ্যে আছে, দেখো সমান্তরাল সরলরেখার মধ্যে কি আছে, জ্যামিতির ব্যবহৃত কিছু চিহ্নসমূহ, জ্যামিতির ব্যবহৃত কিছু চিহ্নসমূহ। এখানে দেখো এগুলো পরীক্ষার এমসিকিউতে বেশি কাজে লাগবে, তাছাড়া এটা জানা অতি জরুরি, তাই আমরা সবাই এটা জানবো। এটা সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী প্রত্যেক ক্লাসে কাজে লাগবে। দেখো প্রথমে আছে প্লাস মানে যোগ, এটা ডাবল, এটা সমান, এটাকে বলা হয় বৃহত্তর, এটা হচ্ছে ক্ষুদ্রতর। আমরা ইংলিশে বলতে পারি গ্রেটার দেন আর লেস দেন। এটা হচ্ছে সর্বসম, এই চিহ্নটা হচ্ছে সমান্তরাল। তো এটাকে বলা হয় কোণ। আমরা কোণটাকে এইভাবে আঁকতে পারি কোণ। এখানে যদি এ বি সি দেওয়া হয় তাহলে বলতে পারি যে চিত্রে কোণ এ বি সি, এই বাজেটটা কোণ হয় সাধারণত। আবার আমরা এটাও লিখতে পারি চিত্রে কোণ সি বি এ কোণ।
এটা হচ্ছে লম্ব, এটা ত্রিভুজ, এটা হচ্ছে চতুর্ভুজ, এটা বৃত্ত। এই উপরে দুই ফুটা নিচে এক ফুটা হচ্ছে যেহেতু, উপরে এক ফুটা নিচে দুই ফুটা, এটাকে সুতরাং বলতে পারি আর অতএব বলতে পারি। এখন এই সমান্তরাল সরলরেখার মধ্যে আমাদের কয়েকটা টপিকস আছে। একটা হচ্ছে ছেদক। ছেদক কাকে বলে এই বিষয়টা আমরা একটু জানবো। কোন সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে বিভিন্ন বিন্দুতে ছেদ করলে তাকে ছেদক বলে। আবার বলি, কোন সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে বিভিন্ন বিন্দুতে ছেদ করলে তাকে ছেদক বলে। এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনুরূপ কোণের বৈশিষ্ট্য আর একান্তর কোণের বৈশিষ্ট্য। এটা বললে আমরা অনুরূপ কোণ একান্তর কোণ সম্পর্কে বুঝতে পারবো। এটা চিত্র দিয়ে ব্যাখ্যা করলে আরো ভালো হবে। আমি ছোট্ট একটা ক্লাস নেবো, এর জন্য শুধু বৈশিষ্ট্যটা লিখছি, অনুরূপ কোণের বৈশিষ্ট্য আর একান্তর কোণের বৈশিষ্ট্য। অনুরূপ কোণের প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে কোণের কণিক বিন্দু আলাদা, কোণের যে কণিক বিন্দু থাকবে সেটা আলাদা হবে, আর ছেদকগুলো কি হবে, একই পাশে অবস্থিত হবে। আর একান্তর কোণের বৈশিষ্ট্য হচ্ছে এটাও কোণের কণিক বিন্দু আলাদা, ছেদকের বিপরীত পাশে অবস্থিত, সরলরেখা দুটির মধ্যে অবস্থিত। এটাই হলো অনুরূপ কোণের বৈশিষ্ট্য আর একান্তর কোণের বৈশিষ্ট্য। এই চ্যাপ্টারে আমরা আরো একটা বিষয় বলতে পারবো, সেটা হচ্ছে এখানে থাকবে হচ্ছে তোমার বোর্ড থেকে একটু বলি, প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা আছে, প্রতিজ্ঞাটা কি? জ্যামিতির যে সকল বিষয় আলোচনা করা হয় সাধারণত তাকে প্রতিজ্ঞা বলা হয়। জ্যামিতির যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটা হবে প্রতিজ্ঞা। তারপর হচ্ছে সম্পাদ্যটা কি, আমাদের আরেকটা বিষয় জানতে হবে সম্পাদ্য আর উপপাদ্য কি। এখানেই লিখি আমি সম্পাদ্য। সম্পাদ্য আমাদের জ্যামিতির ক্ষেত্রে সম্পাদ্য আর উপপাদ্য এই দুটা পড়তে হয়। সম্পাদ্য পড়তে গেলে আমরা কি পড়বো আর উপপাদ্যের ক্ষেত্রে কি পড়বো? আগে জানি সম্পাদ্যটা কি। যে প্রতিজ্ঞা কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন করে দেখানো হয় এবং যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করা হয়, একে সম্পাদ্য বলে। সম্পাদ্যের বিভিন্ন অংশের মধ্যে আছে উপাত্ত, এক উপাত্ত, দুই হচ্ছে অঙ্কন, অঙ্কন, আর তিন নম্বর হচ্ছে তোমার প্রমাণ। এই সম্পাদ্যের ক্ষেত্রে অঙ্কনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, অঙ্কনটা করতে হবে, তারপর প্রমাণ লিখতে হবে বা অঙ্কনের ব্যাখ্যা লিখতে হবে। তাহলে কি কি সম্পাদ্যের ক্ষেত্রে উপাত্ত, অঙ্কন আর প্রমাণ। এখন আমরা জানবো উপপাদ্য সম্পর্কে। উপপাদ্য, উপপাদ্য উপপাদ্য হচ্ছে যে প্রতিজ্ঞা কোনো জ্যামিতিক বিষয়কে যুক্তি দ্বারা প্রতিষ্ঠা করা হয় একে উপপাদ্য বলে। উপপাদ্যেরও বিভিন্ন অংশ আছে, সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন আর প্রমাণ। কি কি একবারে লিখি। সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন, দুই হচ্ছে বিশেষ নির্বাচন, তিন হচ্ছে অঙ্কন, আর চার হচ্ছে প্রমাণ, চার হচ্ছে প্রমাণ। এই সাধারণ নির্বাচনটাকে এটা সাধারণত আমাদের প্রশ্ন যেটা দেওয়া থাকবে যে প্রমাণ করার জন্য, সেটা হবে সাধারণ নির্বাচন। বিশেষ নির্বাচন আমরা অঙ্কন করার পর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে বিশেষ নির্বাচন, আর অঙ্কন হচ্ছে অঙ্কন, আর প্রমাণ হচ্ছে আমরা এই জ্যামিতিটাকে প্রমাণ করব সেটা আর কি। যেমন বলা থাকলে যে ত্রিভুজের দুই কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, এইসব ক্ষেত্রে প্রমাণ করতে হয়। এখন দেখো তাহলে আমরা কি জানলাম, অষ্টম অধ্যায় আছে আমাদের সপ্তম শ্রেণীর প্রথম টপিক, জ্যামিতির প্রথম টপিকটা হচ্ছে অষ্টম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে সমান্তরাল সরলরেখা। এখানে আমরা জ্যামিতির ব্যবহৃত বিভিন্ন চিহ্ন সম্পর্কে জানবো, তারপর ছেদক কি জানবো, অনুরূপ কোণ সম্পর্কে জানবো, একান্তর কোণ সম্পর্কে জানবো, প্রতিজ্ঞা কি, উপপাদ্য কি আর সম্পাদ্য কি, এই বিষয়ে জানবো। আশা করি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা উপকৃত হবে। তাছাড়া এই জ্যামিতির ব্যবহৃত চিহ্ন প্রত্যেকটা ক্লাসে কাজে লাগবে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণী প্রত্যেকে কাজে লাগবে। আশা করি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এই সমান্তরাল সরলরেখা এই ক্লাস থেকে কিছুটা উপকৃত হবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।